হযরতে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি নবীদের জীবনে দেখছেন না, নবীদের জীবনে প্র্যাকটিক্যাল দেখার সুযোগ হইছে না রে ভাই। হযরতে ওয়াইস করনী শুনলা বিশ্ব নবীজি জঙ্গে উহুদ গিয়া দান দান মুবারক শহীদ হইছে। হযরতে ওয়াইস করনী নিজে মারতুল লইয়া আর শ্রেণী মারতুল লইয়া টাঙ্গি আর মারতুল লইয়া রে ভাই সর্বপ্রথম দশ সাইডটা কি সামনে থাকি দুইটা দুইটা চারটা দাঁত দাঁত ভাঙ্গা শুরু করলা। দাঁত যখন ভাঙ্গিয়া পড়ে গেল রে ভাই, রক্ত বাইয়া দার মুখর বেদনা, জিব্বার বেদনা, দাঁতর দামির বেদনায় মাতিতেও পারেন না, কিচ্ছু খাইতে পারেন না। হযরতে ওয়াইস করনী রহমতুল্লাহি তাআলা আলাইহি ও ব্যথা অবস্থায় বেদনা অবস্থায় রে ভাই এত চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি যে সামনের দুইটা দাঁত ভাঙ্গিয়া আমি ফালাইলাম, আমার নবীর কি সামনের দুইটা দাঁত শাহাদত হইছে? ওখান মনে করিয়া কইলা হয়তো নবীজির দুইটা সাইড থেকে দুইটা দাঁত মুবারক শহীদ হইছে। আবার নিজের হাতে বাইরে রে ভাই মারতুল দিয়া বাইরে নিজের দাঁত তখন আবার ভাঙ্গা শুরু করলা। হো সুবহানাল্লাহ। এইভাবে হযরতে ওয়াইস করনী একটা একটা করিয়া বত্রিশটা দাঁত তার মুখ থাকি ভাঙ্গি ফেলাইলা। মুখর ব্যথা যন্ত্রণায় মুখর ব্যথা যন্ত্রণায় খাওয়া পর্যন্ত বন্ধ হইল রে ভাই, এক ফুটা পানি পর্যন্ত খাইতে পারলা না। সুবহানাল্লাহ। এত কষ্ট, কি আশিক আসলা হযরতে ওয়াইস করনী জীবনে নবী দেখছেন না, প্র্যাকটিক্যাল দেখার সৌভাগ্য হয় নাই। কিতাব মনে করো দাঁত গুণ তাকি বাইরে ফালানি ওলা সুজানি ভাই মাতো না রে ভাইয়া, ফারবাইনি ফালাইতে নবীর ভালোবাসা থরিয়া খানো যে গার্লফ্রেন্ডে গফ দেওয়া নি হুক্কা গফ দেয়া, হেও পেট পরি ভাত খায়ার হয় যান তুমি সেটা আমি খাইতাম না, তুমি আগে খাইলে আমি খাইমু বাদে, আর হে উল্টাইয়া হারছে খাইয়া খোলা অবস্থা না নি। হে খাওয়াত বইয়া কয় আমি তিন দিন থেকে খাইয়া না, তুই হারে না করি আল্লাহর বাউ থাবাদির বাউ থাবাদি। অথচ হযরতে ওয়াইস করুনিয়ে দাঁত গুণ একটা একটা করে বত্রিশটা দাঁত ভাঙ্গিয়া ফেলাই দিলা রে ভাই। মারতুল দি বাইরাইতে বাইরাইতে বত্রিশটা দাঁত ভাঙ্গি না, গল গলাইয়া মুখ থেকে রক্ত যার, জুব্বা ভিজিয়া দাড়ি ভিজিয়া সারা জমিন পর্যন্ত লাল হয়ে গেল। সুবহানাল্লাহ। লগর মানুষের দিকার খল্লার ওয়াইস করুনি এত কষ্ট করে মুখর দাঁত কেন ফালারায়? হযরতে ওয়াইস করুনি জবাব দিল, ও আমার লগর সাথী ভাই, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনে কোনোদিন প্র্যাকটিক্যাল দেখি নাই, মগর নবীর নসিহত গুলা শুনিয়া নবীর মুখর বাণী গুলা শুনিয়া আমি বড় মুগ্ধ হইলাম। আমার নবীরে না দেখলেও মগর আমি শুনলাম জঙ্গে উহুদের ময়দানে নাকি আমার নবীজির দান দান মুবারক বেঈমানের বাচ্চাইতে শহীদ করেছে, আমি সহ্য করতে পারি নাই, এর লাগি আমার বত্রিশটা দাঁত আমি নিজে ভাঙ্গিলাম। হো সুবহানাল্লাহ। কি পাগল, কি আশিক আসলা, বত্রিশটা দাঁত ভাঙ্গিয়া ফেলাইয়াও জোরে শান্তি করতে পারছিস না। ওলা পাগল, ওলা আশিক আসলা। আর এমন আশিক আসলা রে ভাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে বিদায় নেওয়ার আগে হযরতে উমর ইবনুল খাত্তাব আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে ডাক দিয়া নিয়া, ও সাহাবায়ে কেরাম হল, আমি নবী জমিন থেকে যাইমু গিয়া, আমার জুব্বা মুবারক আমার ওয়াইস করুনা তো পৌঁছাইয়া দিও। সাহাবায়ে কেরাম হলে ফরমাইন, নবী ওয়াইস করুনি নামে তো কোনো সাহাবী নাই। আমার নবী ফরমাইন রে সাহাবায়ে কেরাম হল, আমার ওয়াইস করুনি আমার প্র্যাকটিক্যাল দেখো আর না দেখো, মগর আমার ওয়াইস করুনিটা আমার বড় পাগল আর আশিক আসলো। আমি নবী হইয়া যাই আর আমার জুব্বাটা নিয়ে আমার ওয়াইস করুনিয়া তো পৌঁছাইয়া দিও। সুবহানাল্লাহ। কি জাত পাগল আসলা, জীবনে নবী দেখছই না, নবীও তারে দেখছই না, না দেখিয়া যাইতে হইতরা হেন দাঁত ভাঙ্গিছই, আর এই আশিককে হইয়া যাইতরা, ও সাহাবায়ে কেরাম হল, আমি তো থাকতাম না, আমার জুব্বা উঠা নিয়া আবার ওয়াইস করুনির কাছে বসাইয়া দিও। খেয়ে ওয়াইস করুনি বাড়ি খানো গোর খানো, সাহাবায়ে কেরাম বলে কিচ্ছু জানো কিচ্ছু জানো তোলা হইল পাগল রে ভাই, এথারে আশিক হয়, ওথারে আশিক, আর আমরা ওথা আশিক না, জিলাপির লাই পাগল হয়ে যায়, তুষা সিন্দির লাগে মায়ের হরিয়া মরি যায়, খিচুড়ি সিন্দির লাগে মায়ের হরিয়া মরি যায়, ও আমরা আশিক না, পাগলপনা। বিশ্বনবী জমিন থেকে চলে গেলেন। হযরত উমর ইবনুল খাত্তাব আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় জুব্বা মুবারক গুলিয়া যখন হাঁটা শুরু করলা রে ভাই, আটতে আটতে জঙ্গলের ময়দানও গেলাম, গিয়া দেখলে একটা জুফরি, একটা ছাগল রাখাল বাচ্চারে জিকার হলো, জুফরি আলা ভাই খোসানি এলাকাত ও মডেলের কোনো মানুষ আসেননি যে মানুষটা দিনে রাইতে খান্না খাটি করে, চুল ওলা হইব, ইগুর মুখমণ্ডল ইলা হইব, ও তাকিওয়ালা কোনো মানুষ দেখলাইনি। ই রাখাল বেটায় কইল, আপনারা খান তাকি আইসেন সিনিয়র না, মগর হৌ যে একটা জুফরি দেখলায়, ও জুফরির তাকি একটা মানুষ লম্বা চুলওয়ালা, মুখের মধ্যে দাঁড়িয়ে নাই, চব্বিশটা ঘন্টা শুধু খান দিতে তখন ও ঘর থাকি একজন মানুষ বারোয়, ও মানুষের বারোইনার ঘর থাকি বারোইনার হামাই যায়, এই ছাড়া ই এলাকা তার কোনো মানুষ নাই। হো সুবহানাল্লাহ। তবে আপনারা খান থাকি আইসো। হযরতে আবু বকর আর হযরতে উমর ঘরের মধ্যে হামানির লগে লগে ভিতরে সালাম দিতারে ভাই, গিয়া দেখেন হযরতে ওয়াইস করুনিয়ে নমাজের মুসল্লার মধ্যে দাঁড়ানো, তাই তাই অপেক্ষা খতরা সালাম পিরাইয়া আবু বকরে ওমরে সালাম দেওয়ার আগে হযরতে ওয়াইস করুনিয়ে সালামর সালাম ওখান দিয়া জানায়, ও আবু বকর ভাই, ওমর ভাই, আপনারা আমার রুমত তশরিফ আনছেন, আমি আলহামদুলিল্লাহ। সাহাবি তো স্ট্রেঞ্জ হয়ে গেলা, বেটা আমরা জীবনে দেখলাম না, আমরা তানে দেখলাম না, আমরা তাই চিনলা কিলা, নাম চিনলা কিলা, আমরা তো আশ্চর্য হয়ে গেলাম। খান্দা শুরু করলা দুই সাহাবিয়ে।
খান্দিয়া দিকার হল, রে বাবাই তুমি আমরা জীবনে দেখলাই না, আমরাও তোমার জীবনের মধ্যে দেখলাম না, এরপরে তুমি আমরার নাম খান্তা কেমনে জানলাই? হযরতে ওয়াইস করনী ফরমাইন, আবু বকর, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গত রাত্রিতে আমারে খাবো আই আমার কাছে ইনফরমেশন দিয়া গেছে যে তুমি তাই দুইজনে আমার কাছে জুব্বা লইয়া আইবাই, নবীজির জুব্বা একটা আমার কাছে পৌঁছাইয়া দিয়া যাইবাই। সুবহানাল্লাহ। তোমার তান চেহারা, তোমাদের মুখমণ্ডলের চেহারা নিয়ে আমার সামনে তুলিয়া ধরিয়া নবীজি রাত্রে আমারে হইয়া গেছেন, তুমি তাই দুইজনে তান জুব্বা লইয়া আমার কাছে আইবাই, এর লাগি তোমার তান্ডে জীবনে দেখি আর না দেখি, মগর বিশ্ব নবীর উসিলায় তোমাদের পরিচয় পাইলাম। সুবহানাল্লাহ। কি জাত পাগল, কি জাত আসে, কি জাত মহব্বতওয়ালা মানুষ, যারা জীবনে দেখছুন না এই নাম দরিয়া কইতে ভাই আইসো আলহামদুলিল্লাহ। ওই সময় হযরত ওমর ইবনুল খাত্তাবে চকুর ফানি ফালাইয়া জিকার হল, ও ওয়াইস করনী ভাই একটা বার্তা কৌসাই, নবীজির লগে কত জিহাদর ময়দানে গেলাম, কত মাইর করলাম, কত ডান্ডা খাইলাম, আমরার মতো মানুষের নবীজি জমিন তাকি যাইতে তান জুব্বা মুবারকটা দিয়া গেলা না, মগর তুমি কেমনে নবীরে চিনো, নবী এখানে কেমনে তোমার জুব্বা মুবারকটা দিয়া গেলা? ওই সময় হযরতে ওয়াইস করনী কুচ্ছু না হইয়া রে ভাই দুই টুটখান মেলাইয়া ভিতরের দাঁতর মাধ্যমে গুলা দেখাইয়া কইলা, ও আমার মুখের অবস্থা দেখুন, আমার মুখ কি কোনো দাঁত আছে বলে না। হযরতে আবু বকরে ফরমাইন, ভাই ই বয়স তোমার এত দাঁত কেমনে, কোনো বেমারে পড়েছে নি? ও সময় হযরতে ওয়াইস করনী ফরমাইন, আবু বকর ভাই আল্লাহর কসম খাইয়া কইয়ার নবীদের জীবনে আমি দেখছি না, নবীদের মহব্বতের মধ্যে এত পাগল হইলাম। যেই দিন শুনলাম আমার বিশ্ব নবী জিহাদর ময়দান গিয়া ওহুদর ময়দানে যাওয়ার লগে লগে বেঈমানের বাচ্চা যে তীর আর তলোয়ার আঘাত দিয়া আমার নবীজির দান দান মুবারক শহীদ করে ফেলাই দিছ। ও দিন তাকে আমি ওয়াইস করে নিয়ে না খাইয়ার না ঘুমাইয়ার, আমি মনে মনে ভাবতাম ও দিন যদি আমি নবীজির এলাকাত থাকতাম, যেথায় নবীজির দান দান শহীদ হসলা, ইতার কাছ থাকি আমি বদলা লইলাম মনে। সুবহানাল্লাহ। ও আবু বকর ভাই, আমার নবীজির দান দান মুবারক শাহাদত আমি খবর শুনিয়া আমি নিজের হাতে মারতুল লইয়া হাতুড়া লইয়া আমি একটা একটা করিয়া বত্রিশটা দাঁত আমি ভাঙ্গি ফেলাইলাম। হযরতে আবু বকরে ফরমাইন, ওয়াইস করুনি, বিশ্ব নবীর দুইটা দান মুবারক দান দান মুবারক জমিনে শহীদ হইল, মগর তুমি বত্রিশটা দাঁত কেন তোমার হাতে নিজের হাতে ভাঙ্গিয়া ফেলাইলাই? হযরতে ওয়াইস করুনিয়ে ফরমাইন, ও সাহাবায়ে কেরাম হল, আমি সর্বপ্রথম সামনাত থাকি দুইটা দাঁত ভাঙ্গি ফেলাইলাম, ভাঙ্গিয়া ফেলাইয়া চিন্তার মধ্যে পড়ে গেলাম নবীদের সামনের দুইটা মুবারক শহীদ হইছে না সাইটর। এইভাবে চিন্তা করি করি একটা একটা করিয়া আমার মুখের বত্রিশটা দাঁত আমি নিজে ভাঙ্গিয়া ফেলাইছি। সুবহানাল্লাহ।
কেমন আশিক আর কেমন পাগল, আর আমরা কেমন পাগল রে ভাই। আমরা আখলাক, আমরা চরিত্র, আমরা ব্যবহারে জবাব দেব। কি আমার দুস্থ হল, বুজুর্গ হল, নবীরে অনুসরণ করেন। নবীর অনুসরণ করতে টেকা লাগে না, সুন্নত দিয়া। তকি লাগানি যেমন সুন্নত, জুব্বা লাগানি যেমন সুন্নত, পাঞ্জাবি লাগানি যেমন সুন্নত, পাগড়ি লাগানি যেমন সুন্নত, সেই মিসওয়াক করাও সুন্নত, মানুষের লগে ভালো ব্যবহার করাও সুন্নত, প্রতিটা মানুষের খবর লওয়াও সুন্নত। মানুষের দুঃখে সুখে আপনি মানুষের খবর লয়, মানুষের সুখে দুঃখে মানুষের খবর লয়, মানুষের এলাকাত যায় গরিব অসহায় মানুষরে নবীজি জেলা সাহায্য করছই, তোমার ক্যাপাসিটি অনুযায়ী সারা দিয়া না, যতটা দি পারো সাহায্য করো। এটা নবীর আদর্শ আখলাক। বুঝা যাননি ভাইয়া? নাকি নবীর লগে তাল্লুক লাগা কুয়া, নবীর লগে সম্পর্ক লাগা কুয়া, ইনশাআল্লাহ তাআলা আমরা জমিনও কামিয়াব হইতে সময় যাইত না। লা ইলাহা ইল্লাল্লাহ, ঠান্ডা হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।